আজকের এই রায়ের জন্য আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব ATM Azharul Islam সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস করা হয়।
এ ভাই মাথা সরান, মাথা সরান, মাথা সরান, মাথা সরান।
আজকে থেকে, এখন থেকে Jamaat ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে।
পিছায় যান ভাই, পিছায় যান, মাথাগুলো আসতে। বুঝি নাই,
Truth prevailed and falsehood defeated.
ওদিকে যাবো মানে ভাই।
Jamaat এর এবং বিএনপির 6 জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। পাঁচজন, অন্ততপক্ষে পাঁচজন জেলেই কারাবরণ করেছেন, জেলেই মৃত্যুবরণ করেছেন। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল।
মাথা আসতেছে তো, ওনাকে কথা বলবো, উনি বলতেছে মাঝখানে।
জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে। এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। আরো বলেছেন যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন। দেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এর এই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে।
আগের বিচারগুলি নিয়ে যে আপনারা প্রশ্ন তুলেছিলেন সেগুলির ব্যাপারে কি সুরাহা হয়েছে?
আমরা একটা শোনেন, আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি, অ্যাডভান্স অর্ডার চেয়েছি। এই অ্যাডভান্স অর্ডারটা আদালত মঞ্জুর করেছেন। আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন, এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর আরেকটা প্রেস কনফারেন্স আছে 11:30টায় বাংলাদেশ Jamaat ইসলামের পক্ষ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে। এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকেই স্বনির্বন্ধভাবে দাওয়াত দেওয়া হচ্ছে।
শিশির ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর এই রায়ের প্রাথমিক প্রতিক্রিয়া হিসাবে বাংলাদেশ Jamaat ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন।
ভাই পিছান না ভাই, মাথাটা। ভাই, আপনি একটা প্রশ্নের উত্তর দিয়ে যান, একটা প্রশ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহাকা। কোরআন বলছে যে সত্যের বিজয় হবে, মিথ্যা দূরীভূত হবে এবং মিথ্যার পতন হবে। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে। আজকে 11:30টায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে সাংবাদিক সম্মেলন হবে। সেখানে আমাদের মোহতারাম আমির Jamaat প্রেস কনফারেন্স অ্যাড্রেস করবেন। আমি সেজন্য আর এখানে কথা বলতে চাই না। আমি কোর্টকে ধন্যবাদ জানাই এবং এই দেশবাসীকে প্রতি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটি সুস্পষ্ট সুন্দর রেজাল্ট আজকে বেরিয়ে আসছে। আমি লয়ারদেরকেও ধন্যবাদ জানাই যারা দিনরাত পরিশ্রম করে এই মামলাটি লড়াই করেছে এবং এটার একটা সত্য পরিণতি পর্যন্ত পৌঁছানোর জন্য কাজ করেছে। আমি আপনার সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানাই। বিভিন্ন সময়ে এই মামলার বিভিন্ন নিউজ এবং এই প্রক্রিয়ায় আপনারা যে অংশগ্রহণ করেছেন দেশবাসীকে অবগত করেছেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ। আবারও আমাদের নেক্সট প্রেস কনফারেন্সের জন্য।
আপনি ওই যে অনেকগুলো প্রশ্ন তুলেছিলেন।